আখির মুখ এখন ভসকে গেল। গতকাল লাইভে আহাদ এবং তিশার কথাগুলো শুনে আখি কিন্তু এখনও চুপ করে আছে। আর গতকাল কিন্তু আহাদ লাইভে আখিকে নিয়ে অনেক কথা বলেছে। আখির মুখ কখনো দেখতে চায় না এবং আখির মুখে থুথু পর্যন্ত দিয়েছে। তারপর বলেছে যে আয়াসের আয়াস আমার সন্তান, আয়াস যখন বড় হবে, বড় হয়ে বাবার সাথে যখন কথা বলতে চাইবে তখন আমি আমার ছেলের সাথে অবশ্যই কথা বলবো। এখন তো আয়াস ছোট, আমি চাই না যে আখির মাধ্যমে আমার ছেলে আয়াসের সাথে কথা বলি, কারণ আখির নামটুকু আমি নিতে চাই না। প্রচণ্ড পরিমাণ রেগে এবং ক্ষোভে তিশা এবং আহাদ কিন্তু এভাবে লাইভে গতকাল বলছিল। আখি নাকি আহাদের বাবা মা তুলে আহাদকে অনেকবার গালি দিয়েছে এবং যা ইচ্ছা তাই ভাবে ভাষা মানে খারাপ ভাষা ব্যবহার করেছে। আর এ কারণে আহাদের অনেক বেশি রাগ আখির উপরে যে আমার বাবা মাকে সম্মান করেন, আমার বাবা মাকে নিয়ে যে এত কথা বলবে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর আমি অনেকবার চেষ্টা করেছি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু আখি কোনো কথাই শোনে নাই। এভাবেই কিন্তু আহাদ গতকাল লাইভে বলেছে যে আমি কোনোদিনই ওদের সাথে সম্পর্ক আর রাখতে চাই না, আর আমার ছেলে যখন বড় হবে তখন এমনি আমার ছেলে আমার কাছে আসতে চাইবে এবং আমার সাথে কথা বলতে চাইবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করি। আখি গতকাল আহাদের লাইভগুলো দেখার পরেও আখি কিন্তু এখনও চুপ করে আছে এবং এখানে কিন্তু বোঝা যাচ্ছে আখির অনেক বেশি দোষ আছে, কারণ আখিকে অনলাইন জগতে চিনাইছে কিন্তু আহাদ তিশা, আর সেই আখি আহাদের সাথে এবং তিশার সাথে জঘন্যতম ব্যবহার দিয়েছে এবং এখন কিন্তু অনেক অহংকার দেখায়। দুইটা টাকার মানুষ হয়ে গিয়েছে বলে এখন মানে ধরাকে সরা মনে করে আর অনেক কিছু ভাব দেখায়। আর এভাবে কিন্তু আহাদ গতকাল লাইভে বলেছে। এত কিছু শোনার পরে আখির মধ্যে যদি বিন্দুমাত্র লজ্জাবোধ থাকে তাহলে কখনো আহাদের বাবা মা তুলে যা ইচ্ছা তাই ভাবে যা ইচ্ছা তাই ভাবে গালিগালাজ করতে পারবে না। আর আহা আখি যদি এখন ভালো হয়ে যায় তাহলে অবশ্যই একদিন না একদিন তাদের সম্পর্ক আবার জোড়া লাগতেও পারে। কিন্তু আখির অনেক সমস্যা আছে, আখি নিজে থেকেই কিন্তু অনেক দোষ করে বসে আছে। আর আহাদ তিশা কিন্তু অনেকবার চেষ্টা করেছে আখিকে ফিরিয়ে নেওয়ার জন্য, কিন্তু আখি কিন্তু কোনো তাদের কথায় সাড়া দেয় নাই, বরং নিজের মধ্যে অহংকার নিয়ে আয়াসকে নিয়ে এখন এই যে ইনকাম করে খাচ্ছে। আর এই ইনকাম করার সোর্সটাই কিন্তু আহাদের মাধ্যমেই হয়েছে।
আহাদ লাইভে আরও বলেছে যে আখিকে অনেক পস্তাতে হবে, এখন তো বুঝতে পারছে না আখি পরবর্তীতেও নাকি অনেক বেশি পস্তাবে।
Free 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 delivery charge একদম ফ্রি।
আর এ কথাগুলো শোনার পরে আখি এখনও অনেক বেশি চুপ আছে, সেটাই বুঝতে পারছে না সবাই।
ফাউন্ডেশন অথবা আইলাইনার যে কোনো একটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আজকে আমি এই কাকাশো ফাউন্ডেশনটা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে তোমাদেরকে রেডি হয়ে দেখাবো। যে সকল আপুদের মেকআপ করতে অনেক বেশি ঝামেলা মনে হয় তাদের জন্যই আজকের এই মেকআপ টিউটোরিয়ালটা। এই কাকাশো ফাউন্ডেশনটার কিন্তু দুইটা শেড আছে, আমার মতো শ্যামলা আপুদের জন্য একটা শেড আর ফর্সা আপুদের জন্য আরেকটা শেড। আরেকটা কথা বলে দেই, এই ফাউন্ডেশনটা কিন্তু একদম ফুল কভারেজ দেয়। দেখো তোমরা অফিসের আপুরা, ভার্সিটির আপুরা, যাদের হাতে একদমই সময় কম থাকে তাদের জন্যই কিন্তু মূলত এই ফাউন্ডেশনটা। দেখো জাস্ট আমি সুন্দরভাবে আলতো হাতে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিতেছি। খুব সুন্দরভাবে কিন্তু আমার স্কিনের সাথে একদম মিশে যাচ্ছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ফর্সা আপুরা শেড ওয়ান ফাউন্ডেশনটা নিবা আর আমার মতো শ্যামলা আপুরা শেড টু ফাউন্ডেশনটা নিবা। এখন তোমাদের একটা জাদুর আইলাইনার দেখাই। যারা হচ্ছে একদমই আমার মতো আইলাইনার দিতে পারো না তারা কিন্তু চাইলে খুব সহজেই একদম ঝটপট এটা দিয়ে আইলাইনার দিতে পারবা। দেখো জাস্ট এটাতে কিন্তু কোনা দেওয়া একদম ইজি, এক পাশে কিন্তু তোমরা কোনা দিতে পারবা। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি আইলাইনারটা টেনে নিছি। এখন আমি আরেক পাশে দিব, খুব ইজি, শুধু আমার মতো আর কি দেখে দেখে দিলেই হবে। এই যে দেখো কোনা দেওয়া শেষ। এখন আমি আরেক পাশ থেকে হচ্ছে আইলাইনারটা টেনে নিব। দেখো একদম দুই সেকেন্ডের মধ্যে আমার কিন্তু একদম ফুল কমপ্লিট হওয়া শেষ। মাত্র তিনশো বিশ টাকায় তোমরা এই সুন্দর আইলাইনারটা পেয়ে যাবা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ফাউন্ডেশনটার প্রাইস মাত্র